তা বন্ধুরা, আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাইছি যে আমি যে ভিডিও বানাই, ভিডিওতে যদি ভালো না লাগে তা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর একটা কথা আমি ইউটিউবারদেরকে জানাবার জন্য আমি ভিডিও এই লাইভটা করছি, লাইভটা শুরু করেছি সবাইকার জন্য, ঠিক আছে? তো সব সর্বপ্রথম ইউটিউবার যারা চ্যানেলটা বানিয়েছে, যারা ইউটিউবে ভিডিও মানে মানে ভিউজ বাড়ায়, যাদের হাতে আর কি ইউটিউব চলে, ঠিক আছে, চলছে, যারা ইউটিউবটা সৃষ্টি করেছে, বানিয়েছে, তাদেরকে একটা কথা বলতে চাইছি যে এই পৃথিবীতে, দুনিয়াতে, ঠিক আছে, যে এরকম মানুষ সব থাকে না, তাদের কোনো দাম মূল্য নেই। মরে যাওয়ার পর অনেক দাম মূল্য হয়, বুঝছেন? সেই রকম ইউটিউবে ভিডিও বানাতে, আমি যে ভিডিও বানাই, আমার আশেপাশে সবাই বলে যে ভিডিও অনেক ভালো হয়, কিন্তু কী লাভ, হ্যাঁ এরকম ভিডিও করলে কোনোদিন ই হবে না, ও হবে না, হ্যান ত্যান দুনিয়ার নানা রকম কথা বলে। সেইগুলো মাথা পেতে সহ্য করতে হয়, বাড়ির লোকও বলে। এখন আবার আমার হাজবেন্ডও বলছে দিয়ে, ঠিক আছে, যে আমার পৃথিবীতে সব থেকে বড় সাপোর্টার, সেও বলছে যে ভিডিও বানিয়ে কোনো লাভ হবে না। হ্যাঁ, তো লাভ লসকান আপনাদেরকে একটা কথাই বলতে চাইছি, লাভ লসকানের কিছু নেই, ঠিক আছে? মানুষ একটা আশা নিয়ে ইউটিউবে আসে। আমি একটা হয়তো গরিবের স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছিলাম, ঠিক আছে? তবে টাকার প্রতি আমার লোভ নেই। টাকার প্রতি যদি আমার লোভ হতো, তা আমি এখন কি পজিশনে আছি সেটা আপনারা দেখতে পাবেন আমি বাড়ি যাওয়ার পর, ঠিক আছে? তা টাকা যদি আমি চিনতাম না, আজকে আমি এই পজিশনে বসতাম না, ঠিক আছে? আমি টাকাকে ভালোবাসি না, আমি মানুষকে ভালোবাসি, কিন্তু মানুষ টাকা ভালোবাসে। কিছু করার নাই। আর একটা কথা বলতে চাইছি সবাইকে, যে যেরকম মানুষ বেঁচে থাকলে মানুষের দাম মূল্য দেয় না, মরে যাওয়ার পর আফসোস করে, তা সেরকম আফসোসটা করে কোনো লাভ আছে আপনারা বলেন, ঠিক আছে? তো আমি ইউটিউবারদেরকে একটা কথাই বলতে চাইছি, আমার বন্ধুদের বন্ধুদেরকেও একটা কথাই বলতে চাইছি যে ভালো ভিডিও করলে লাইক সাবস্ক্রাইব বাড়ে না, লাইক বাড়ে না, তবে কীরকম ভিডিও করবে মানুষ? আমি যদি আমাদের মানে আমার শ্বশুর বংশের গ্রামে কোনো বউ, কোনো মেয়েরা, কোনো কেউ ভিডিও বানায় না, ঠিক আছে? আমি যে ভিডিও বানাচ্ছি এরকম ভিডিও আমাকে ভালো লাগে, আমার মা বাবাকে ভালো লাগে, আমার শাশুড়ি দেখেছে, আগে জানতো না, হয়তো একটু ভয় ভয় থাকতো, এখন জানে। কেন আমার শাশুড়ির তো শরীর খারাপ, তো বোম্বাইয়ে ডাক্তার দেখাতে এসেছিলো, আমরা দেখালাম, দেখিয়ে বাড়ি চলে গেছে, ঠিক আছে? তো মানুষ মানে ইজ্জতের সাথে যে একটা ভিডিও বানাবে, হ্যাঁ, নিজের ইজ্জত বজায় রাখার জন্য মানুষ ভিডিও কি করতে পারবে না? আগে আপনারা বলেন, সবাইকে বলছি, বন্ধুদেরকে, বান্ধবীদেরকে, ইউটিউবার চ্যানেল যারা বানিয়েছে তাদেরকে, মানুষ এই পৃথিবীটা এমনও স্বার্থপর, এমনও পৃথিবী হয়েছে যে সৎ পথে চলার মতো কেউ কারো সাথ দেয় না, ঠিক আছে? আগুনে ফেলার মতো অনেকই মানুষ আছে, কিন্তু আগুন আগুন থেকে তোলার মতো মানুষ নেই। হ্যাঁ, তো আমি যে ভিডিওগুলো বানাই, ঠিক আছে, আমি যদি ডান্স করি ডান্স করতে পারি, নেচে ভিডিও করব, ভাইরাল হয়ে যাব, ঠিক আছে, কিন্তু আমার ইজ্জত তো আমার কাছে, আমার মান সম্মান, হ্যাঁ, আমি যদি বলি যে নাচবো, আমি কেউ কিছু করতে পারবে না, কিন্তু ধরো সমাজ আছে, ঠিক আছে, শ্বশুর শাশুড়ির গরিব হতে পারে, তাদের মান সম্মান আছে, আমার মা বাবারও মান সম্মান আছে, আমার ভাইয়েরও মান সম্মান, আমাদের গ্রামে আমার যেরকম নামটা ছিল সেরকম নামটাও আমি রাখতে চাই, এইরকম ভিডিও বানিয়ে, ঠিক আছে? যে আমি ভিডিও করছি এতটাই খারাপ হয়ে যাব সবার নজরে, সবার নজরে খারাপ হয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? তো আমি ইউটিউবার সবাইকে বলছি, যারা যারা আমাকে সাপোর্ট করেছেন বা করোনি, হ্যাঁ, ভিডিও ভালো লাগলে সাপোর্ট করবে। ভিডিও তো আশা করি তোমাদেরকে ভালো লাগবে না, কেন আমি তো ধরো বসে ভিডিও করি না, নিচে তো ভিডিও করি না। এখন তো যারা নিচে ভিডিও করে না তারা কিন্তু খুব জলদি ভাইরাল হচ্ছে। কেন আসলে জানো, নাচতে তো পারে না কিন্তু তাও ভাইরাল হয়ে যাচ্ছে। কি রকম তাহলে বলো? আমি যে ভিডিওগুলো বানাচ্ছি, আমার ভিডিওগুলো কি একটাও ভালো হয় না? ইউটিউব ইউটিউব চ্যানেলটা যারা চালাচ্ছে, হুম, তারা কি রকম মানুষ আমি তো কিছু খুঁজে পাচ্ছি না, তারা কি রকম? যদি লাগছে আমার ভিডিও, আইডিটা ব্যান্ড করে দাও। অনেক মানুষের শুনছি one million, four million, five five million হয়ে গেছে, হ্যাঁ, যারা টাকা পাবো করে পাচ্ছে না, হ্যাঁ, কিন্তু তাদের তাদের দেখো ভিডিও ভাই ডিলিটও হয়ে যাচ্ছে এবং আইডি ব্যান্ডও হয়ে যাচ্ছে। হ্যাঁ, অনেক কিছু হচ্ছে শুনছি, আমি তো চোখেও দেখছি কানেও শুনছি, ঠিক আছে। আমার তো এখন কিছুই হয়নি। আজ আমি আজ আমি নয় থেকে দশ মাস, আচ্ছা ধরো খুব জোর কম করছি, আরো আট থেকে ন মাস, ঠিক আছে, ভিডিও বানাচ্ছি। আমার ভিডিও এখনো পর্যন্ত চারশো সাবস্ক্রাইব বাড়েনি। হ্যাঁ, মানে আমি এতটাই খারাপ ভিডিও বানাচ্ছি সবার চোখে, যাদের চোখ আর কি কানা, ঠিক আছে, তাদের চোখে মানে এতটা, এমনও মানুষ আছে পৃথিবীতে যাদের ঘরে মা বোন নেই, যারা ভিডিও দেখে লাইকও করে না, শেয়ারও করে না, সাবস্ক্রাইবও করে না, আসলে কি জানো তো, যাদের ঘরে মা বোন নেই না, তারা মানে খুললাম খুল্লা দেখতে চায়, বুঝেছো? সেরকম সব বন্ধুরাকেই আমি বলছি, যদি সবাই যদি ভাবো যে হ্যাঁ আমার বাড়ির মা যেরকম বোন সেরকম সেরকম সবকেই এক নজরই দেখতে হয়, ঠিক আছে? পৃথিবীতে মেয়ে আছে, আমরা মানুষ হয়ে মেয়ে হয়ে জন্ম নিয়েছি বলে আমাদের কি কোনো দাম নেই? হ্যাঁ, সবার কাছে দাম না হতে পারে, কিন্তু আমার কাছে আমাদের আমাদের দাম আছে, আমরা নিজে নিজে দাম দিই, ঠিক আছে? তবে একটাই অনুরোধ, একটাই কথা বলার আছে সবাইকেই, হ্যাঁ যদি ভালো লাগে তাহলে সাপোর্ট করো, নাহলে করতে হবে না। আর ইউটিউবারদেরকে বলছি, যারা ইউটিউব চালাচ্ছেন তাদেরকে বলছি যে আমার আইডিটা যদি ব্যান্ড করে দিতে পারেন তাহলে ভালো, কেননা আমি তো আইডি আমি তো ব্যান্ড করতে পারছি না, আর আমি ডিলিটও করতে পারছি না। তা একটা একটা করে ভিডিও সবই ডিলিট হয়ে যাবে, তার লেগে সেটা বড় কথা নয়, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে, ঠিক আছে? ইউটিউবার ভাইরা তোমাদেরকে বলছি, আমার খুবই কষ্ট হচ্ছে, বোঝানো বোঝাতে পারবো না। আইডিটা যদি ব্যান্ড করার আছে এখনই ব্যান্ড করে দাও, কেন আমি মানে এমনও শুনেছি যে মানুষকে ইউটিউব আর কি গাছে চাপিয়ে দেয়, চাপিয়ে দেওয়ার পর গোড়াটা কেটে নেয়, গোড়াটা কেটে নেওয়ার পর কি হয়, যারা উপরে উঠে থাকে না তারা ধপ করে নেমে পড়ে যায়, তাই না রবিউল? উপর থেকে দুম করে পড়ে যায় তো, সেটা কিন্তু কেউ বুঝে না, তাই না? হুম, আমার রবিউল কিন্তু বুঝে, আপনারা কেউ বুঝছেন না, কিন্তু আমার ছেলে বুঝে, ঠিক আছে? তা কি বলবো, ভিডিও বানাবো না কিন্তু থাকতে পারছি না, খুব কষ্ট করে আমি ভিডিও করছি, সবকিছুই শেয়ার করেছি তোমাদেরকে। ইউটিউবার যারা চ্যানেল চালাইছো সবই তো দেখছো না, সবকিছুই শেয়ার করেছি। তোমরা হয়তো ভাবছো মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলার আমাদের স্বভাব নেই, ঠিক আছে? তা হ্যাঁ, অনেক কষ্ট, অনেক আশা নিয়ে ভিডিও করছিলাম, কষ্টটা লুকাবার জন্য, ঠিক আছে? যে ভিডিও যদি না করতাম তাহলে আমার শরীরটা খুবই খারাপ ছিল, মাথায় আমার প্রবলেম হয়ে গেছিলো, আমার মাথা যন্ত্রণা করতো, হ্যাঁ মাথা যন্ত্রণায় আমি তাকাতে পারতাম না, সবসময় অন্ধকার ঘরে থাকতাম এই বাচ্চাটাকে নিয়ে, ঠিক আছে? তো যে বলে না সাথে থাকে সেই বুঝে মর্ম, বুঝছো? তো আমার হাজব্যান্ড জানে যে আমি কতটা কষ্টের মধ্যে ছিলাম, সেই জন্য সেই আমাকে এই ভিডিও করতে বলেছে, যাতে আমি এই ভিডিওর দিকে আমার মনটা পড়ে থাকে যে হ্যাঁ আমি যখন ভিডিওটা ছাড়ি তখন ঘুম থেকে উঠেও দেখি, এই আমার কটা ভিউজ হলো দেখি, আমার কটা লাইক পড়লো দেখি, আমার কটা সাবস্ক্রাইব বাড়লো দেখি, এরকম মানে একটা আলোচনা হয় আর কি, মানে একটা মাথার মধ্যে বসে থাকে। তো এই কদিন ধরে আমাকে যে এতগুলো মানুষ, মানে এতগুলো মানুষ কথা শোনাচ্ছে, আমার নিজের হাজব্যান্ডও কথা শোনাচ্ছে, তখন আমার খুবই খারাপ লাগছে যে মানুষটা আমার পাশে দাঁড়িয়েছিল সে আজকে বলছে, হ্যাঁ আজ দশ মাস হতে যাচ্ছে এখনো সাবস্ক্রাইবার বাড়লো না, ঠিক আছে। আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করতে চাইছি এখনো, যে আমার আইডিটা ব্যান্ড করে দাও, নাহলে ডিলিট করে দাও, থাকলেই আমি ভিডিও একটা একটা ছাড়তেই থাকবো। মনও খারাপ হয়। আসলে আমি এই জন্য ভিডিও বানাচ্ছিলাম, আমার বাড়িতে আমার দুটো দুটো ছেলে আছে, ঠিক আছে। আমি লাইভের মাধ্যমে একবার বলেছিলাম সবাইকে সত্যি আমার কাহানিটা, যে আমার আগের স্বামী মারা গিয়েছে, ঠিক আছে। আমার আগের স্বামী মারা গিয়েছে, আমার ছেলেরা ছোট ছোট ছিল, বাবার জন্য খুবই কান্নাকাটি করতো, ঠিক আছে। ইনাকে যে আমি বিয়ে করেছি, ইয়ে মানে এতটা ভালো ছেলে, এতটা সৎ পথে চলে, পাঁচ টাইম নামাজ পড়ে, কিন্তু যারা বেশি আল্লাহ ভক্তি হয় না তাদেরই কিন্তু কপালটা খুবই খারাপ, বুঝছেন। আমারও সেরকম অবস্থা, ঠিক আছে। আমি বলবো না যে আমি ছোট থেকে কি করেছি, কি হয়েছি কি না, সেটা আমার আল্লাহ জানে, বলে আর লাভ নেই। কিন্তু আমি যে মানুষটাকে এখন পেয়েছি না, সে মানুষটা আমার অনেক ভালো, ঠিক আছে, অনেক ভালো। আল্লাহ ওকে অনেক ভালো রাখুক, হ্যাঁ, ওর শরীর স্বাস্থ্য ভালো রাখুক, যেন উন্নতি করতে পারে, ঠিক আছে, জীবনে আরেকটা মুহূর্ত আমার সাথে চলতে পারে। হুম। তো আমার আগের পক্ষের দুটো বাচ্চা আছে, দুটো ছেলে আছে। তো তারা তার নানির বাড়িতে থাকে, মানে আমার মা বাবার বাড়িতে থাকে। তো সেইখান থেকে আমার বড় ছেলে আমার খালাতো বোনের বাড়িতে চলে গিয়েছে, মানে আমার হয়তো আসল যে নিজের মানে বোন আর কি, তার সাথে চলে, তাদের বাড়িতে চলে গেছে, তাদের কাছে থাকে এখন। তারা আর আসতে দিচ্ছে না, ও আসছে না, সেই নিয়ে একটা টেনশন ছিল। মাঝে মেজর ছেলেটা যে আছে আমার মায়ের কাছে, সেও নানিকে ছেড়ে থাকবে না, মানে আমার মাকে ছেড়ে ওর ঘুম হয় না, ও মাকে, আমার মাকে ছেড়ে ও থাকতে পারবে না। তাদের জন্য খুবই মন খারাপ করে, ফোন করি ফোন তুলে না, খেলায় ব্যস্ত থাকে, হয়তো খেলাধুলাতে চলে গেল ফোন ঘরে রেখে, কোনো টাইমে ফোনে পাই না, অনেক মন খারাপ করতো, সেই জন্য খুব কান্নাকাটি করতাম।
মানে মাথা যন্ত্রণা, প্রত্যেকটা দিন মাথা যন্ত্রণা হতো। তো সেই মানুষটা আমার চিন্তা করে আমাকে এত ভালোবাসা দিয়েছে, এত ভালোবাসে আমাকে। আমার মুখের এই হাসি দেখার জন্য আজকে আমি এই ভিডিও বানাচ্ছি, ঠিক আছে, আর কিছু না। আর একটা স্বপ্ন, একটা শখ ছিল যে হ্যাঁ, আমি যদি গ্রামে যাই তাহলে আপনারা হয়তো ভিডিও দেখতে পাবেন, জানতে পারবেন আমার আমার শ্বশুর গ্রামে অবস্থা, ঠিক আছে। সেইটা ভেবেছিলাম কিছু কিছু করে একটুকুন সুন্দর করে তুলবো, সেই স্বপ্ন নিয়ে এসেছিলাম। আশা করি আমার স্বপ্ন পুরা হবে না, আমি জানছি, কেননা আমি অনেকটাই ইউটিউবে ভুল করেছি, আমি অনেক লাইভ করেছিলাম, সে সকল সব ডিলিট করে দিয়েছি, অনেকই ভিডিও ডিলিট করে দিয়েছি, সেই জন্য হয়তো আমি সাকসেসফুল হতে পারবো না, ঠিক আছে। সাকসেসফুল হবার দরকারও নেই। হ্যাঁ, ভাইদেরকে আমার রিকোয়েস্ট এতটুকুই যে আমার আইডিটা ব্যান্ড করে দাও, নাহলে ডিলিট করে দাও, ঠিক আছে। আমি এতটাই তোমাদেরকে বলতে এসেছিলাম যে কিছু মনে করো না আমার কথাতে। হ্যাঁ, এই দুনিয়ায় এইটুকু আমি বুঝতে পেরেছি যে যারা সৎ পথে চলে না তাদের কোনো মূল্য নেই, দাম নেই, ঠিক আছে। যারা সৎ পথে চলে তাদের কোনো দাম নেই, মূল্য নেই। আর একটা কথা আল্লাহকে বলবো, এই পৃথিবীতে যেরকম পেয়েছি, ভেবেছিলাম যে ইউটিউবে এসে আমি খুব হাসি খুশি থাকবো, এতটাই ভালো থাকবো, সবাই বন্ধুদেরকে নিয়ে, বন্ধু বান্ধবীদের সবাইদের সবকে নিয়ে আমি অনেক হ্যাপি থাকবো, অনেক হাসি খুশি থাকবো, কিন্তু না, হলো না। আজ তিন দিন ধরে আমার মাথা যন্ত্রণা, আমার অসুবিধা, আমার কষ্ট এক উপরওয়ালা ছাড়া কেউ জানে না, ঠিক আছে। আমি আমার যে কাছের মানুষ, আমার কাছে যে থাকে সে জানে, আর এক আল্লাহ জানে, তাছাড়া আর কেউ জানে না, ঠিক আছে। মানুষকে বলে বুঝাতে পারবো না, কিন্তু আমার আল্লাহ আছে, একদিন ঠিকই আমি কিছু না কিছু আমার উন্নতি হবে, ঠিক আছে। আমার কিছু না কিছু আমার সাথে হবে, ঠিক আছে। এই কপালটা ভেঙে দিয়ে পাঠিয়েছে, হয়তো একদিন আল্লাহ জোড়া লাগিয়েও দিতে পারে, জয়েন্ট করে দিতে পারে। তো এতটুকুই বলার ছিল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর মন শক্ত করে আগে চলতে শিখো, ঠিক আছে। আমি ইউটিউবে এসেছিলাম জাস্ট আমার এই মুস্কানটা দেখার জন্য। আমার এই মনের মধ্যে এতটা কষ্ট আছে, এতটাই কষ্ট করেছি লাইভে, আমি এতটাই কষ্ট করেছি, আশি বছরের বুড়িগুলা অত কষ্ট করেনি, ঠিক আছে। তোমরা হয়তো জানতে পারোনি বা পরে জানতে পারবে, যদি আমি ইউটিউব করি তাহলে জানতে পারবে।
যদি আমি উপরে উঠতে পারি তাহলে তো তোমরা জানতে পারবে না, আমার আইডিটা ব্যান করে দিলে তো জানতে পারবে না। তো সেই জন্য বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলছি, আমি অনেক কষ্ট করেছি, আর কষ্ট করার মতো আমার তা হিম্মত নেই, তাগত নেই, ঠিক আছে? তো ইউটিউবে এসেছিলাম জাস্ট মুখের হাসিটা বজায় রাখার জন্য। মনের ভিতরে অনেক কষ্ট, কিন্তু মুখের হাসি আছে, ঠিক আছে, আমার উপরওয়ালার জন্য। কেন? আমার উপরওয়ালা বলেছে খেতে পাই না পাই মুখের এই হাসিটা চাই, ঠিক আছে? আল্লাহ যতদিন নিঃশ্বাসটা দিয়েছে না, দম যতদিন রেখেছে, দিল ধড়ক ধড়ক যতদিন করবে ততদিন আমার এই মুখে হাসিটা থাকবে, ঠিক আছে? কিন্তু ভিতরে কষ্ট আছে, কিন্তু কষ্টটা আর কাউকে বলবো না, বুঝছো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি কিছু ভুল করে থাকি বা কিছু ভুল বলে থাকি, হ্যাঁ আমি ছোট হয়ে সবার কাছে সরি, মাফি চাইছি, মাফ করে দিও ছোট বোন মনে করে, ঠিক আছে? Okay, bye.